তাহলে কাকা জাতের নাম কি শশা নাকি?
ওটা বীজ লাগাইছি, ওটা যে দেশাল শসা আনছিলাম কয়টা।
গাছ তো দেখি মোটামুটি ভালো, আবার কিছু গাছ দেখলাম কুকড়ায় গেছে, এটা কারণটা কি?
হ্যাঁ,
খেতে চারা রোপণের সময় আপনি কি খেতে মানে কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
দেওয়ার কি যে গাছের গোড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সাজেন রোপণ করলেন, এটা দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে তো আপনার যা খরচ হওয়ার হয়েছে, এখন দ্বিতীয় ধাপে আপনার কত টাকা খরচ হয়েছে এটা আপনার হিসাব আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে সরাসরি যাচ্ছে আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে। কিছুদিন আগে হইতেছে যে শশা রোপণ করছিল, ওই শশার জমি কিন্তু মেরে ফেলছে। দেন মেরে ফেলার পর হইতেছে উনি আবার শশা রোপণ করছিল। দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমির কী অবস্থা বা কেমনি কি গাছ কত বড় হলো বা কেমন ফল ফুল হলো, A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, তাহলে হইতেছে A to Z যে বিষয়গুলো আছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এই পাশে দেখেন উনি কিন্তু এই শশাগুলো কিন্তু আগের তারিখে রোপণ করছিল, এগুলো মাইরা ফেলাইছে। আর এইখানে হইতেছে দেখতে পাইতেছেন নতুন যে শশার জাত, এখানে নতুন যে জাতটা আছে দুইটা জাত এখানে রোপণ করছে। একটা জাত হইতেছে সামরিন, যেটা বড় বড় দেখতে পাচ্ছেন এটা সামরিন, এগ্রন সিডের সামরিন। আরেকটা যে রোপণ করছে ওইটার নাম আসলে উনি ক্লিয়ার করতে পারেন বা আমি সঠিক জানি না, কারণ আমাদের এলাকার জাত আর কি, দেশাল জাত যেটা বলে আর কি, এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে। তো তারপরে আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের যে ওইটা আসলে কত বড় হলো। এই জাতটা মোটামুটি গাছের চেহারা মোটামুটি খারাপ না, তবে একটা প্রবলেম সেই হইতেছে গাছে মনে হয় থুপড়া চলে আসছে, এরকম একটা বিষয় আর কি। একটু লক্ষ্য করতেছেন পাতাগুলো হলুদ হয়ে গেছে, এইখানে দেখতে পাইতেছেন। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই দেশাল জাত আর কি, এটার নাম উনি বলতে পারে নাই। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের কৃষক সিদ্দিকের কাছ থেকে শুনবো আসলে কেমন কি হইলো না হইলো, ঠিক আছে। আপনারা শুনতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তা আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
তো শশা লাগাইছেন দেখি এই জায়গা আবার।
হ্যাঁ, আবার শসা লাগাইছি, একবার লাগাইছিলাম আবার লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকা জাতের নাম কি শশার?
এটা হলে সামবিন।
সামরিন।
হ্যাঁ,
আর ওই যে ওই মেয়েদের দেখলাম ছোট ছোট বীজ লাগাইছিলেন নাকি?
ওটা বীজ লাগাইছি, ওটা যে দেশাল শসা আনছিলাম কয়টা, দেশালটা লাগাইছি।
ও, আর এটা কি চারা লাগাইছিলেন?
হ্যাঁ, এটা চারা লাগাইছিলাম।
তো গাছ তো দেখি মোটামুটি ভালো, আবার কিছু গাছ দেখলাম কুকড়ায় গেছে, এটা কারণটা কি?
হ্যাঁ
তো এটার জন্য কি কোনো ই নিতেছেন নাকি থুপড়ার জন্য?
হ্যাঁ, থুবড়ার জন্য নিচ্ছি।
কীটনাশক দিতেছেন না ঠিকঠাক মতন?
হ্যাঁ দিতেছি।
কীটনাশক নাম টাম বলতে পারবেন না?
নাম না, ওই যে রাকিবের কাছ থেকে আনছিলাম, মহিষ খেতে দিয়েছিলাম, তাহলে ওইখানে থুবড়ে মুবড়ে ইয়ে সেইখানে দিয়েছিলাম, তাছাড়া আর কোনো কিছু আর দিতেই না।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতেন না। গাছে তো দেখি অনেক ফুল চলে আসে।
হ্যাঁ, ফুলাইছে, কে মনে করে চারা লাগাইছে, যদি আমি বেশি লাগাইতাম আমার ভালো হইতো বেশি।
হ্যাঁ, মানে চারার চাইতে বীজ লাগাইলে ভালো হইতো।
নাহলে এই যে লাগাইছি বিচি লাগাইছি যে কটা যে দেশাল সেই কটার চেহারা ভালো, অল্প কটা দেশাল লাগাইছে, কই বলে খালি এক পদে লাগাই, তাহলে কটা দেশাল লাগাই দিই জায়গায় জায়গায় যে মায়ের গাছ হলো জেনে জেনে হেনে হেনে এক একটা করে দেশাল লাগাই দিছে, এটি দেশাল দিয়ে চেহারা ভালো বেশি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ক্ষেত তৈরির সময় মানে ক্ষেতে চারা রোপণের সময় আপনি কি ক্ষেতে মানে কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
ঠিক আছে। সার সব পদের সার দিয়েছি, পটাশ, TSP, DAP, urea, তারপরে দস্তা, সালফার টালফার সবই দিছিলাম।
কি কি সার ব্যবহার করছিলেন? urea. এটা শতাংশে কত করে, কতখানি করে দিছিলেন এটা বলতে পারবেন না?
আর মরিচ খাত দিয়ে ই করছিলাম তো, আবার গোবর টোবর ফেলাইছিলাম, খোল দিছিলাম, সব দিছি আর কি।
ও আচ্ছা, এই যে
মোটামুটি ডিসি মারলে তাও 4-5 কেজি করে পড়ছে আর কি, 5 কেজি করে।
5 কেজি করে পড়ছে, এটা তো জমি তৈরির সময় দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর
পরে আবার 10 ই দিছিলাম, ডিবি সার দিছিলাম।
মানে এই যে চারা যেন পরবর্তীতে লাগাইলেন, এই পরবর্তীতে তখন তো বেড করাই ছিল, তো তারপরে কি কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। না, তারপরে আমি কোনো সার সুর দিইনি না, আবার সেচ দিছিলাম দুইবার করে।
সার সুর দেন নাই, এমনি সেচ দিছিলেন না? লাগানোর আগে কি সেচ দিছিলেন?
হ্যাঁ, লাগানোর আগে দিছিলাম আর লাগানোর পরে একবার দিছি।
আমার মনে হয় কিছু সার ব্যবহার করলে ভালো হইতো।
সার ব্যবহার হইতে পারে গাছ বিছাইছে দিয়ে হ্যাঁ 4 মিনিটে গাছের দেবী সার দিন।
এখন কথা হইতেছে হলো আপনি যে ভিতর দিয়ে যেন গাছ পরিষ্কার করতেছেন,
হ্যাঁ, ভিতর দিয়ে গাছ পরিষ্কার করে হেরে আবার মাঝখান দেওয়ার কি যে গাছের গোট দিয়ে ওটা ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কটা ডিবি সার বুনে দিলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, বইনা তারপরে সেচ দিয়ে দিন, 45 দিন থেকে আপনি বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গাছের বয়স কয়দিন হ্যাঁ এখন পর্যন্ত?
তো গাছের লাগাইছি মাস খানিক ধরে লাগাইছে আর কি।
মানে 1 মাস এরকম হয়েছে চারা লাগাইছেন।
হ্যাঁ, 1 মাস হয়েছে চারা লাগাইছে আর কি।
তো গাছে তো দেখে মনে করেন যেহেতু যত ফুল আছে একটা ফুলও নষ্ট না।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে ভালোই।
গাছের অবস্থা যদি একটু খারাপ, তারপরে মনে করেন ফুল কিন্তু একটা নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, ফুল
তো এটার জন্য আপনি কি কার সাথে পরামর্শ করবেন এই ক্ষেত্রে?
অন্য তো পরামর্শ এর সাথে করি নাই আর কি, মানে রাকিবের হাতে তো মনে করো পরামর্শ দিছে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে একটু,
হ্যাঁ, তারপরে মনে করো খেত দিয়ে হলে ভালো লাগে না, মনে করো যে আশেপাশে খেত দিই, হ্যাঁ বেগুন খেত মরিচ খেত দিই, হ্যাঁ আর তো ই করি নাই।
মানে বেগুন ক্ষেত, মরিচ ক্ষেত, মানে আপনার আর
আর তারপরে যাই একটু করুম, আবার অন্য কাম কাজ আছে আমার, ওই কামের রীতি আমি এত ভালো করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
সঙ্গে আবার কাম কাজ কম আসলো, আবার শহের কাম পড়ায় শেষের মধ্যে এসে গেছে, মানে টুকটাক করে দিয়ে অনেক কোনটা করা যায়।
করতে করতে হুম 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 হুম। আচ্ছা, এই আপনার এই যে এই ময়লাগুলা যেন আছে, আগে যেন শসা লাগাইছিলেন, এই যে এইগুলা কি আপনি পরিষ্কার করে দিবেন না, না এমনি থাকবো?
এটা এমবাই থাকবো, আর পরিষ্কার করবো মানে একবারে, আর পরিষ্কার করুম না, পরিষ্কার করার সময় শসা গাছ আবার বড় বড় হয়ে গেছে, পরিষ্কার করে গেলে নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, শসা আবার নষ্ট হয়ে যাবো, শসা গাছ নষ্ট হয়ে যাবো।
আবার বেশি আবার ইয়ে হলে পরে তাপে দেখছি এই কাগজের থেকে মোটামুটি ইয়ে হয়ে চারা কত মরে যায়।
হুম হুম।
যেমন আমি হ্যাঁ যেমন উস্তা লাগাইছিলাম বেশি জ্বালাইছে, তারপরে মরে গেল, বুঝলাম না কিছু।
মানে হিটে। কিন্তু ওই যে আপনি রাকিব ভাই লাগায় বুঝছেন না, ওনার ক্ষেতে কিন্তু আমি দেখি নাই যে মরছে।
হুম, এই উস্তা করল আমারটা বুঝলাম না, আমারটা হুম হুম
উস্তা উস্তা করলা লাগাইছে উনি, ওই যে ফিল্ড লিডার খেত ছিল না রাকিব ভাইয়ের, ওই ফিল্ড লিডারে আপনার উনি করলা লাগাইছে বুঝছেন না?
আবার লাগাইছে,
হ্যাঁ, বীজ লাগাইছে। তো ওনার ক্ষেতের বীজ কিন্তু একটা মরে নাই।
আমারটা মূল্য কোনো বুঝলাম না।
এখন কিসের জন্য মরছে এটা আমরা বুঝলাম না এখন।
তাছাড়া তো ই করে লাগাইছি।
না, আপনি তো সবকিছুই করছিলেন।
হ্যাঁ
তো যাই হোক, এখন কথা হইতেছে হলো আপনার এই শসা যেন রোপণ করলেন, এটা দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে তো আপনার যা খরচ হওয়ার হয়েছে, এখন দ্বিতীয় ধাপে আপনার কত টাকা খরচ হয়েছে এটা আপনার হিসাব আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার খরচার মধ্যে মোটামুটি 800 টাকার চারা গেছে আর লাগাইছি, আর ওষুধ দিয়ে মোটামুটি ওই আগের যা ছিল তাই দিছি আর কি।
হুম হুম।
তাছাড়া অন্য কোনো আমি টাকা খরচা হয় না।
তাতে কত টাকার মতো গেছে?
মোটামুটি ওই হাজার হান্ডি হাজার দেড়েক টাকা গেছে।
হাজার দেড়েক টাকা গেছে।
হ্যাঁ লাগানো।
তাহলে মনে করেন আপনার এক খরচেই দুই ফসল খাইতেছেন, মানে দুই ধাপ ফসল খাইতেছেন।
হ্যাঁ দুই খরচ।
এখন কথা হইতেছে হলো কি, মানে আপনি শসা একবার খাইছেন, এই জায়গা শসাটা লাগান আপনার ঠিক হয় নাই।
ঠিক আছে। হ্যাঁ যদি আমি উস্তা লাগাইতাম, হ্যাঁ
মানে এই জায়গা আপনি চিচিঙ্গা লাগাইতেন বা করলা লাগাইতেন, বা আপনি যেখানে করলা লাগাইছিলেন ওই জায়গা শসা রোপণ করতেন, আর এই জায়গা এই আপনার করলা রোপণ করতেন, তাহলে মনে হয় ভালো হইতো।
হ্যাঁ ভালো হইতো। হ্যাঁ
জিনিসটা আপনি বোকামি করে ফেলাইছেন আর কি।
এটা আর কি বুঝে সারতে পারিনি। রাকিব কইলো বল ওই দুই শস্য একবারে একখানে সমস্যা নেই, দুইবার লাগার পাইবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
যদি আমার হয়তো কইতো বলে তাহলে পরে যে হান্ডিকা আছে ও হান্ডিকার আপনি ই লাগাই না, শশা লাগাই না, হ্যাঁ উস্তে মুস্তে ধুন্দুল মুন্দুল আবি যাবি আপনি এখানে লাগান, আর যেখানে নতুন বেড করছেন ওই হান্ডিকে আপনি ই লাগান, শশা লাগান, তাহলে এটা ভালো হতো।
অন্য কিছু লাগান। হুম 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 হুম।
ওইটা তো আমি তো ইয়া করি নাই, ওই তাইলে করছে একখানে দুই শস্য নাকি ওইটি জানে এটা।
মানে উনি ভালো বলতে পারবো।
হ্যাঁ ওইটি এলে ভালো বললো, আমি তো ইয়া বলে মানে নতুন করছি।
আচ্ছা, খেতে কি কোনো পোকামাকড় আক্রমণ দেখতে পারতেছেন নাকি?
পোকা আছে কিছু পোকা, যে আসলে যে পাতায় যে ওষুধ দেয় না তো দিছিলাম, ওই তো মোটামুটি তিনবার ওষুধ দিছে আর কি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
ওই আগে যা আছে ওই হাফ ডোপ করে ওষুধ লাগে, তিনবার আর কি দিচ্ছি, এখন তো আর দিইনি।
হ্যাঁ হ্যাঁ। তো ঠিকঠাক মতন ওষুধ দিতে হবে, বুঝছেন? তাহলে কিন্তু ক্ষেত গাছ রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ যে কটা আছে এই কটা ওষুধ দিবেন।
মানে আপনার যেরকম এখনো গাছ আছে বা গাছে ফুল আছে, বুঝছেন না, যদি আপনি ঠিকঠাক মতন ওষুধ দেন তাহলে আমার মনে হয় কি গাছ ভালো হইব, সম্ভাবনা আছে।
হ্যাঁ
ঠিক তো যাই হোক, এখানে আপনার 1500 টাকার মতো খরচ হয়েছে, আর বিক্রির তো এখনো আশঙ্কা নাই, কিন্তু ফুল যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু ক্ষেতের গাছের কন্ডিশন একটু খারাপ, মানে থুপড়া লেগে গেছে।
হ্যাঁ না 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 হ্যাঁ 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 হুম
তো এই ট্রিটমেন্টটা কাকা না একটু মানে এলাবাসি করেন না, ঠিক আছে? ক্ষেত কিন্তু ভালোই আছে, একটা চারাও মরে নাই।
হ্যাঁ
তো আপনি মানে কীটনাশক ঠিকঠাক মতন দেন।
হ্যাঁ
এখন আমি আপনার দিকটা বুঝতেছি যে আপনার মন টন খারাপ হয়ে গেছে, ওই করলা লাগাইছেন, বেগুন লাগাইছেন, মরিচ লাগাইছেন, তিনটেই আপনি ধরা খাইছেন, এখন আপনার কাছে মন মাইন্ড নষ্ট হয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 মনে গেছে নষ্ট
তো ও মন খারাপ করে থাকা যাবে না, আপনার ওইটিতে লস হয়েছে, আবার এই জায়গা থেকে আপনার দেওয়া যেতে পারে আল্লাহ।
না, আল্লাহ দিয়ে পারে। হ্যাঁ
হ্যাঁ, এখন মনে করেন মিষ্টি মিষ্টিও টুকটাক হইতেছে, ঠিক আছে? সেচ ওই রকম দেওয়া লাগতেছে না, আপনার 2 দিন 5 দিন 3 দিন পর পর দিন এটা সেচ দেওয়া লাগতো, ওটা দেওয়া লাগতেছে না।
ওইটা দোয়া লাগতেছে না। হ্যাঁ
তো ঠিকঠাক মতন কাকা কীটনাশক দেন, ঠিক আছে?
হ্যাঁ
আল্লাহর রহমতে ক্ষেত ঠিক হয়ে যাবে। তো যাই হোক কাকা, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক সিদ্দিকার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এইখানে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আমাদের কৃষক সিদ্দিক কাকা আসলে উনি মানে প্রচুর পরিমাণ প্রজেক্ট হাতে নিছে, যেটা হচ্ছে উনি আরও অনেক কৃষি কাজ করে, যার কারণে কিন্তু এই যে জমি এগুলো মানে পরিশ্রম মানে বলতে গেলে এগুলো হইতেছে পরিচর্যা করার সময় ওনার কাছে নাই, যার কারণে কিন্তু ওনার জমির এই অবস্থা আর কি, ঠিক আছে। এটা হচ্ছে মূল সমস্যা। আর এই ধরনের জমি করতে গেলে মোটামুটি এই জমি নিয়ে থাকতে হবে এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা এই জমির পরবর্তী পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।